আমরা এখন প্রশ্নমালা তিন দশমিক দুই এর অঙ্কগুলো দেখব, ঐকিক নিয়মের অঙ্ক। আমরা এক নম্বর অঙ্কটা যদি দেখি, এক নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে, তিনজন শ্রমিক দৈনিক সাত ঘন্টা পরিশ্রম করে বারো দিনে ছয় হাজার পাঁচশো চার বর্গ মিটার দেয়াল চুনকাম করতে পারে। দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কতজন শ্রমিক চোদ্দ দিনে চার হাজার তিনশো ছত্রিশ বর্গ মিটার দেয়াল চুনকাম করতে পারবে? তার মানে আমাদেরকে লিখতে হবে আমাদের কত দিন কতজন শ্রমিক সেটা বের করতে হবে। তার মানে আমাদের লিখতে হবে এভাবে, আমাদের এখানে দেয়া আছে কত ঘন্টা পরিশ্রম করবে সে দৈনিক, কত দিন লাগাবে, কত বর্গ মিটার লাগাবে। তার মানে যে জিনিসগুলো দেওয়া থাকে সেগুলো আমাদের সবসময় বাম দিকে চলে আসবে, আর যেটা বের করতে হবে সেটা সর্বডানে চলে যাবে। তো আমাদের লিখতে হবে ছয় হাজার পাঁচশো চার বর্গ কিলোমিটার বর্গ মিটার দেয়াল চুনকাম করতে দৈনিক সাত ঘন্টা পরিশ্রম করে বারো দিনে বারো দিনে করে তিনজন শ্রমিক, তিনজন শ্রমিকে করে। তাহলে এক বর্গ মিটার দেয়াল চুনকাম করে দৈনিক সাত ঘন্টা পরিশ্রম করে বারো দিনে করে কয়জন শ্রমিক? তিন লিখতে হবে, তিন ডিভাইডেড বাই ছয় হাজার পাঁচশো চার। তারপর আবার যদি এক বর্গ মিটার দেয়াল চুনকাম করে দৈনিক সাত ঘন্টা পরিশ্রম এক ঘন্টা পরিশ্রম করে একদিনে কতজন করবে? তার মানে আমাদের বেশি যাবে, দৈনিক এক ঘন্টা পরিশ্রম করবে এবং একদিনে একদিনে এক ঘন্টা পরিশ্রম করে এক বর্গ কিলোমিটার এক বর্গ মিটার দেয়াল চুনকাম করতে আর বেশি সময় লাগবে। তার মানে তিন গুণন সাত গুণন বারো এটা হবে। তারপরে আমাদের বের করতে হবে চার হাজার তিনশো ছত্রিশ বর্গ মিটার দেয়াল চুনকাম করতে ছয় ঘন্টা পরিশ্রম করে চোদ্দ দিনে, তার মানে সবগুলো আমাদের নিচে চলে আসবে এই এই জিনিসগুলোকে। তার মানে নিচে ছয় গুণন চোদ্দ আর হচ্ছে, আর আমাদের করতে হবে এই বর্গ কিলোমিটার যেটা সেটা একের চেয়ে বেশি যেহেতু, সেহেতু এটাকে আমাদের উপরে লিখতে হবে চার তিন তিন ছয়। এখন আমাদের বের করলেই আমাদের ফলাফল পেয়ে যাব। দুই নাম্বার দেখি, একটি বেঞ্চ তৈরি করতে যে সময় লাগে একটি আলমারি তৈরি করতে তার তিন গুণ সময় লাগে। ছয়জন কাঠমিস্ত্রি বারো দিনে ছত্রিশটি বেঞ্চ এবং পাঁচটি আলমারি তৈরি করতে পারে। একষট্টি বেঞ্চ ও আট আটটি আলমারি তৈরি করতে দশজন মিস্ত্রি কত দিন লাগবে? তো আমাদের এখানে বের করতে হবে একটি আলমারি তৈরি করতে কত সময় লাগে বা একটি আলমারি সমান কয়টি বেঞ্চ। যেমন ধরো এখানে দেয়া আছে একটি আলমারি তৈরি করতে যে সময় লাগে, এক তৈরি করতে সময় লাগে তার তিন গুণ লাগে একটি আলমারি তৈরি করতে। তার মানে একটি আলমারি তৈরির সময় সমান তিনটা বেঞ্চের বেঞ্চ তৈরির সময়। তাহলে পাঁচটি আলমারি তৈরি করতে কত লাগবে আমাদের? পাঁচটা আলমারি তৈরি করতে সময় লাগবে কত সেটা বের করতে হবে। তো তিন গুণন পাঁচ মানে পনেরোটি বেঞ্চ তৈরির সময় লাগবে। তো ছত্রিশটি বেঞ্চ ও পাঁচটি আলমারি তৈরির সময় হচ্ছে, তৈরির সময় আমাদের বের হয়ে যাবে পনেরো দিন, পনেরো ছত্রিশ যোগ পনেরোটি বা একান্নটি বেঞ্চের সময় সময়ের সমান। আবার একটি আলমারি তৈরি করার জন্য এখানে বলা হয়েছে একটি আলমারি তৈরি সময় সমান তিনটি বেঞ্চ তৈরির সময়। তাহলে আটটি আলমারি তৈরি সময় সমান তিন গুণন আট, চব্বিশটি বেঞ্চ তৈরির সময়। তো একষট্টি বেঞ্চ ও আটটি আলমারি তৈরির সময় সমান একষট্টি গুণ একষট্টি যোগ চব্বিশটি বা পঁচাশিটি বেঞ্চ তৈরির সময়। তো এখন ছয়জন কাঠমিস্ত্রি একান্নটি বেঞ্চ তৈরি করে বারো দিনে। তারপরে বের করবা একটি একজন কাঠমিস্ত্রি একটি বেঞ্চ কয় দিনে তৈরি করে, একটি কাঠমিস্ত্রি একটি বেঞ্চ একজন কাঠমিস্ত্রি একটি বেঞ্চ একদিনে কতটি তৈরি করবে সেটা বের করতে হবে। তারপরে দশটি দশজন দশজন রাজমিস্ত্রি দশজন রাজমিস্ত্রি একটি বেঞ্চ তৈরি করতে একদিনে কয় বের করবা। তা দশটি দশজন রাজমিস্ত্রি পঁচাশিটি বেঞ্চ তৈরি করবে, করতে কয়দিন সময় লাগবে সেটা বের করে ফেলবে, তাহলেই এটা হয়ে যাবে। তিন নাম্বারটা দেখি, তিরিশ জন শ্রমিক পঁচিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরু করার দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য পাঁচ দিন কাজ বন্ধ রাখতে হলো। নির্ধারিত সময় কাজটি শেষ করতে হলে অতিরিক্ত কতজন শ্রমিকের প্রয়োজন পড়বে? তার মানে তিরিশ জন শ্রমিক পঁচিশ দিনে একটি বাড়ি তৈরি করে, কিন্তু দশ দিন কাজ করার পর পাঁচ দিন কাজ বন্ধ ছিল। তো নির্ধারিত সময় কাজ শেষ করতে হলে মানে এই পঁচিশ দিনে তৈরি করতে হলে আরো অতিরিক্ত কয়জন শ্রমিক নিয়োগ দিতে হবে। অতিরিক্ত মানে হচ্ছে তোমার কয়জন শ্রমিক লাগবে, তার মানে পঁচিশ দিনের মধ্যে পাঁচ দিন বন্ধ, তার মানে বিশ দিনের জন্য বের করতে হবে। বিশ দিনে শেষ করতে হলে কতজন শ্রমিক সেটা বের করতে হবে। তো দশ দিন লেখবা এভাবে, দশ দিন কাজ ও পাঁচ দিন কাজ বন্ধ থাকায় পাঁচ যোগ পনেরো দিন বা পনেরো দিন অতিবাহিত হয়ে বাকি সময় থাকে দশ দিন, তার মানে পঁচিশ বিয়োগ দশ, দশ দিন তারা কাজ করে ফেলছে আর পাঁচ দিন বন্ধ থাকছে।
তার মানে দশ দিন পঁচিশ দিনের মধ্যে থেকে পনেরো দিন তারা অতিবাহিত করে ফেলছে। তিরিশ জন শ্রমিক পঁচিশ দিনে করে একটি কাজ, তো তিরিশ জন শ্রমিক একদিনে করে এক কাজটির এক বাই পঁচিশ অংশ। তিরিশ জন শ্রমিক দশ দিনে করে কত অংশ করবে? তিরিশ জন শ্রমিক দশ দিনে যে কাজটা করছে সেটা কত অংশ করছে? তার মানে আমাদের ই করলেই যেটা হবে এক গুণন দশ নিচে হচ্ছে পঁচিশ, তার মানে হচ্ছে দুই বাই পাঁচ অংশ কাজ করবে দশ দিনে। তাহলে বাকি কাজের বাকি থাকে এক যদি কাজ হয় এক বিয়োগ দুই বাই পাঁচ সমান সমান তিন বাই পাঁচ অংশ বাকি থাকে। তো এত অংশ কাজ দশ দিনে শেষ করতে হবে আমাদেরকে। এত অংশ কাজ দশ দিনে করে তিরিশ জন শ্রমিক, আমরা যেটা আগে পাইলাম এত অংশ কাজ দশ দিনে করে তিরিশ জন শ্রমিক, তার এক অংশ কাজ দশ দিনে করে কয়জন শ্রমিক সেটা বাইর করব। তারপরে এত অংশ কাজ দশ অংশ কাজ দশ দিনে করে কয়জন শ্রমিক সেটা বাইর করব। বের করলে যে সংখ্যা বের হবে সেই শ্রমিক থেকে আমাদের যে সংখ্যা ছিল তিরিশ বিয়োগ দিলে যতজন বাকি থাকবে সেই সেই পরিমাণ শ্রমিক অতিরিক্ত লাগবে। চার নাম্বার দেখি, একজন ঠিকাদার নয়শো বিশ মিটার দীর্ঘ একটি বাঁধ একশো বিশ দিনে শেষ করার চুক্তি করে একশো ষাট জন শ্রমিক নিয়োগ করলেন। চব্বিশ দিন পর দেখা গেল মাত্র দুইশো চল্লিশ মিটার বাঁধ তৈরি হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে কাজটি শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? এত মিটার দৈর্ঘ্য বিশ দিনে শেষ করার চুক্তি করছে, একশো ষাট জন শ্রমিক নিয়োগ দিয়ে তার চব্বিশ দিন কাজ করার পর দেখলে এত মিটার হয়েছে, তার মানে বাকি থাকলো এটা থেকে এত মিটার বিয়োগ দিলে বাকি বাদ থাকলো। তো তখন আমাদেরকে ওই বাকি অংশটা তখন লিখতে হবে যে এত মিটার বাদ বাদ চব্বিশ দিনে করে এত মিটার বাদ চব্বিশ দিনে করে একশো ষাট জন শ্রমিক, তারপরে এক মিটার বাদ চব্বিশ দিনে করে কতজন, এক মিটার বাদ একদিনে করে কতজন, তারপর বের করতে হবে ওই বাকি বিয়োগ ফল যেটা আসলো এত মিটার বাদ ওই একশো বিশ, একশো একশো বিশ বিয়োগ চব্বিশ দিন, এটা বিয়োগ করে নিতে হবে। চব্বিশ দিন চলে গেলে ছিয়ানব্বই দিন, তাহলে আর এইখান থেকে বিয়োগ করলে দুইশো চল্লিশ বিয়োগ করলে যেটা থাকবে সেটা হচ্ছে ষোলোশো আশি। তার মানে আমাদের বের করতে হবে ষোলোশো আশি মিটার ছিয়ানব্বই জন ছিয়ানব্বই দিনে করে কতজন, সেটা আমাদের বের করে নিলেই আমাদের ফলাফল বেরিয়ে আসবে। যে শ্রমিকের সংখ্যা বেরোবে সেখান থেকে আমাদের একশো ষাট জন শ্রমিক নিয়োগ দেওয়াই ছিল, তার সাথে এটা বিয়োগ করে দিলে অতিরিক্ত শ্রমিকের সংখ্যা বেরিয়ে আসবে।